তো বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণাবর্ত আরও বেশি শক্তিশালী হতে আরম্ভ করে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং আজকের দিনকে মাঝরাতে বেলা কিংবা কালকে সকালবেলার দিকে কি পরিস্থিতি হতে পারে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি কি আবহাওয়ার আপডেট দেওয়া হয়েছে তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো বর্তমানে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগর থেকে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া সেখানটায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। কলকাতা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা অবস্থান হয়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের কথা বললে তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে বর্তমানে বাংলাদেশের খুলনা বলুন, ঢাকা বলুন, কুমিল্লা বলুন, ময়মনসিংহ কিংবা সিলেট সমস্ত এলাকার ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। অন্যদিকে রংপুর কালাইয়ের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই মুহূর্তে। তবে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণে কতটা রূপ বদলাতে পারে এবং এর সাথে সাথে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সেটা জানার জন্য আমরা চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকের যে লেটেস্ট রিপোর্ট এসেছে সেটার দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমরা স্পেশাল বুলেটিন পেয়ে গিয়েছি এবং আজকের দিনকার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া স্পেশাল বুলেটিনে কি কি বলা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী দুটো দিনে কি হতে চলেছে সেটা আমরা একটু দেখে নেব। তো আগের দিনকে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল দক্ষিণ ছত্তিশগড় এবং তার আশেপাশে এলাকা থেকে, সেটা এই মুহূর্তে অবস্থান করে রয়েছে উত্তর মহারাষ্ট্র এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তার আশেপাশে এলাকা জুড়ে 5.8 কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এটা অবস্থান করে রয়েছে, একটা ঘূর্ণাবর্ত অবস্থান করে রয়েছে এবং এটা কিন্তু কিছুটা দক্ষিণের দিকে হেলে রয়েছে, এটা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে সাথে মৌসুমী বায়ুর অক্ষরেখাও কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্তটা রয়েছেই, তার সাথে সাথে মৌসুমী বায়ুর অক্ষরেখাও রয়েছে। এই দুটো সিস্টেমের কারণে কিন্তু বর্তমানে আরও বেশি ভয়ঙ্কর প্রকোপ পড়তে পারে এবং মৌসুমী বায়ুর অক্ষরেখা এই মুহূর্তে বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে ধীরে ধীরে কিন্তু মধ্যসাগর লেভেল পর্যন্ত কিন্তু চলে গিয়েছে, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই সিস্টেমের ইনফ্লুয়েন্সের কারণে, এই সিস্টেমের প্রভাবে বর্তমানে কিন্তু বঙ্গোপসাগর থেকেও কিছুটা ঘন কালো মেঘ আসছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে তান্টলই এখানে কিন্তু 114 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, সল্ট লেকে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে, দমদমের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে।
তো বৃষ্টিপাত কিন্তু চলছে। অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে। ভারী বৃষ্টিপাতও কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে আগামী কালকের দিনকের ক্ষেত্রে এবং আজকের দিনকের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবং কি বলা হচ্ছে এখানটায় যে ভিজিবিলিটি অর্থাৎ দৃশ্যমানতা কমে যেতে পারে হালকা বৃষ্টিপাতের কারণে। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা ওয়াটার লগিং মানে জল জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, নিচু এলাকা প্লাবিত হতে পারে এবং একাধিক যে দুর্বল যে দেওয়ালগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধুরা মাটির ঘরের ক্ষেত্রে কিন্তু ধস উঠতে পারে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ক্ষেত্রে। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আগেরটা হচ্ছে মারাত্মক অতি ভারী, কমলা সতর্কবার্তা মানে শুধুমাত্র অতি ভারী বৃষ্টিপাত কোচবিহারের ক্ষেত্রে হতে চলেছে। এবং যদি আমি আপনাদেরকে কালকের কথা বলি তো কালকের দিনকের ক্ষেত্রে শুধুমাত্র এখানটাই আপনি বলতে পারেন যে কমলা সতর্কবার্তায় থাকবে, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে 27 তারিখের দিনকের ক্ষেত্রেও। এবং এর ফলে কিন্তু ল্যান্ডস্লাইড অর্থাৎ ধস নামতে পারে এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তে আপনি ম্যাপের মাধ্যমেও দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এখানটায় হলুদ সতর্কবার্তা রয়েছে। তবে কালকের দিনকে যদি আমরা কথা বলি, কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কমলার সতর্কবার্তা দেওয়া রয়েছে। আমরা দেখব এটা কতটা সঠিক। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট ছাড়াও আমরা লাইভ আপডেটে এই মুহূর্তে দেখে নেব। তো বন্ধুরা আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে সবার আগে চলে যেতে হবে আমাদেরকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালাবো। তবে তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুরে ব্যাপক বৃষ্টিপাত চলছে এবং আমরা এই মুহূর্তে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এবং আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে দুই দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারের ক্ষেত্রে থাকবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা সেই অর্থে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আজকের দিনকে মাঝরাতে বেলার দিকেও কিন্তু সেই অর্থে অতটা বৃষ্টিপাত থাকবে না। তবে ভোরবেলার দিকে আমরা চলে আসলাম, ভোরবেলা থেকে সকালবেলার দিকে, এবং এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু মেঘলা আকাশ থাকবে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেই অর্থে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে, তবে মারাত্মক ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এরকম কোনো কিছুরই সম্ভাবনা আমরা এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পারলাম না। তবে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর বিভাগ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের মতন বাংলাদেশের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চলে আসলাম আমরা শনিবার 28 তারিখের দিনকের ক্ষেত্রে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না সেটাই আমরা এই মুহূর্তে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শনিবার 28 তারিখের দিনকে আমরা চলে এসেছি এবং শনিবার 28 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু সেই অর্থে ব্যাপক ভারী বৃষ্টিপাত কিংবা অতি ভারী বৃষ্টিপাত এরকম কোনো কিছুর সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে এই মুহূর্তে আমরা এমনটাই দেখতে পাচ্ছি। তবে সবথেকে বড় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে বৃষ্টিপাতের পাশাপাশি আরও একাধিক জিনিস আমাদেরকে দেখতে হয়, সেটা হচ্ছে যে বায়ুর ঝাপটা। তো বায়ুর ঝাপটা মোটে আমরা চলে আসলাম এবং দেখার চেষ্টা করবো যে ঝড় টড় আসার কি আশঙ্কা রয়েছে। তো আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পরবর্তী দিনগুলোর ক্ষেত্রে আমরা দেখব পরিস্থিতি কি হয়। তো এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়া বাতাস আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প ঝোড়ো হাওয়া বাতাস এই মুহূর্তে দেখা যাচ্ছে। খুব বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে না, তবে দমকা বাতাসের যে বেগটা থাকবে সে বেগটা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 41 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, প্রায় 44 কিলোমিটার প্রতি ঘন্টা, 45 থেকে 46 এবং 48 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি কিন্তু একখানা দমকা বাতাসের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এবং যদি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে যাই বৃষ্টিপাতের পরিমাণটা, তাহলে কিন্তু আপনি আরও অনেকটা জিনিস বুঝতে পারবেন ভালো। পরবর্তী 5টা দিনে চলে আসলাম, কলকাতার ক্ষেত্রে 30 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী 10টা দিনে গেলে আপনি দেখতে পাবেন যে 80 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঢাকার ক্ষেত্রে 118 মিলিমিটার বৃষ্টিপাত, কুমিল্লার ক্ষেত্রে 123 মিলিমিটার বৃষ্টিপাত, ময়মনসিংহের ক্ষেত্রে 187 মিলিমিটার বৃষ্টিপাত এবং সিলেটের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 300 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত থাকবে। চিটাগাংয়ের ক্ষেত্রেও কিন্তু 150 মিলিমিটার বৃষ্টিপাত থাকবে। মহেশখালীর ক্ষেত্রেও কিন্তু 119 মিলিমিটার বৃষ্টিপাত থাকবে। টেকনাফের ক্ষেত্রেও কিন্তু 124 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার ক্ষেত্রে আমরা 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো ওভারঅল বৃষ্টিপাতও ধীরে ধীরে বাড়তে আরম্ভ করবে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সে অর্থ অত বেশি বৃষ্টিপাত নেই এবং এর সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের প্রকোপটা অনেকটাই বেশি লক্ষ্য করা যাবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। অবশ্যই কিন্তু আপনি আপনার প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।